আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে সেনাপ্রধান চব্বিশ তারিখ সোমবার সাড়ে দশটায় সারা বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন এবং বক্তব্যটা উনি রেখেছেন। এই বক্তব্যের উপরই আমার বিশ্লেষণ। বিশ্লেষণে উনি যা বলেছেন এই সেনাবাহিনীর সদস্যদের উদ্দেশ্যে তা সর্বপ্রথমে বাংলাদেশের একটি পত্রিকা থেকে আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে আমার বিশ্লেষণটা দিয়ে এই আলোচনাটি আমি শেষ করব। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জানান, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সাথে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণ রাখবে। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে অফিসার অ্যাড্রেস তিনি একথা বলেন। বৈঠকে উপস্থিত একাধিক সূত্র এই তথ্য জানিয়েছে। সূত্র জানায়, সেনা প্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। ঢাকার বাইরে সেনা কর্মকর্তারা অনলাইনের মাধ্যমে এ আয়োজনে সংযুক্ত হন। সূত্র জানায়, কর্মকর্তা ও সৈনিকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে সেনাবাহিনীর প্রধান বলেন, তাদের আত্মত্যাগ দেশ সবসময় স্মরণ করবে। তিনি সবাইকে ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনের পাশাপাশি যে কোনো উস্কানিমূলক বক্তব্যে প্রতিক্রিয়া না দেখানোর বিষয়ে সতর্ক করেন। তিনি বলেন, এমন কিছু করা যাবে না যাতে উস্কানি দাতাদের লক্ষ্য অর্জিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী। সেনাবাহিনীর কার্যক্রম সম্পর্কে সরকার জানে, জনগণও জানে। এসব কথা উল্লেখ করে সেনাপ্রধান বলেন, নানা গুজব ছড়ানো হচ্ছে, কিন্তু দেশে কোনো জরুরি অবস্থা জারি করা হয়নি। আমরা যে জরুরি অবস্থা জারিটি আস এই সোমবার সাড়ে দশটার বক্তব্যের ভিতরে আসতে পারে বলে রবিবারে একটি চিঠি আপনাদের সামনে তুলে ধরেছিলাম। চিঠিতে যা লেখা ছিল তা আপনাদের সামনে আলোচনা করেছিলাম। আজকে বৈঠকটি তিনি করেছেন ঠিকই, কিন্তু আলোচনার সাবজেক্ট পরিবর্তন হয়েছে, কারণ সোশ্যাল অনলাইন মিডিয়াতে যখন বিষয়টা সবার মুখে মুখে চলে আসছে, নিশ্চয়ই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকলের কাছে, জাতিসংঘ, আমেরিকা সহ আমাদের সহযোগী দেশগুলা সকলের কাছে এই নিউজটা রবিবারের রাতের মধ্যে পৌঁছে যায়। আর সোমবারে তিনি তার সাবজেক্ট পরিবর্তন করে সুন্দর আলোচনা করেছেন তার সৈনিক এবং তার অফিসারদের উদ্দেশ্যে।
আমি এইখানেই বিশ্লেষণটা এভাবে করছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্তির কাছে পৃথিবীর আর কোনো শক্তি নয়, বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে রাষ্ট্রীয় ক্ষমতা ছিনিয়ে নিতে আসবেন। গণতান্ত্রিক উপায়ে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দিবেন এবং নির্বাচনে যেই দল সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবেন তারা শপথ নিয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, সে পর্যন্ত সবাইকে অপেক্ষা করতে হবে। এর বাইরে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছ থেকে জোর করে ক্ষমতা ছিনিয়ে নিয়ে তার মানে রাষ্ট্র পরিচালনা করার এই দুঃসাহসী মানুষ বর্তমান সময়ে বাংলাদেশে আছে বা বাংলাদেশের আশেপাশেও যারা হোম ধুম করছে, শিয়ালের মতন ঘেউ ঘেউ করছে, তারা শুধু শিয়ালের মতো ঘেউ ঘেউই করতে পারবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ঘর থেকে বের হলে ওই শিয়াল সব গর্তে পালিয়ে যাবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে বিশ্ব মোড়লরা অপেক্ষা করে ডক্টর মোহাম্মদ ইউনূস কখন ফোন দিবে। আর আমরা অন্যান্য সময়ে অন্যান্য রাষ্ট্রপ্রধানরা অপেক্ষা করতেন বিশ্ব মোড়লদেরকে ফোন দেওয়ার জন্য, লাইনে বসে অপেক্ষা সময় নিতে হতো তাদের সাথে কথা বলার জন্য। আর ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলতে কারো কাছ থেকে সময় নিতে হয় না, বরঞ্চ উনি ফোন করলে অন্যরা অন্যান্য কাজ ফেলে দিয়ে উনার ফোনের জবাব দিতে আগ্রহ বোধ করে থাকেন। প্রিয় দর্শক, সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই শক্তিশালী পাওয়ারের কাছে ভারতের সকল পরিকল্পনা তছনছ হয়ে যাচ্ছে। আনন্দবাজার পত্রিকা কলকাতা থেকে বাংলাদেশকে উস্কানি দিয়ে, বাংলাদেশের সেনাবাহিনীকে উস্কানি দিয়ে, বাংলাদেশের মানুষকে উত্তপ্ত করে সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড় করিয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং জনগণকে মুখোমুখি করানোর জন্য ভারতের প্রত্যেকটা মিডিয়া আদা লেবু খেয়ে নেমেছে। কিন্তু তারা আসলে আদা লেবু খায় নাই, খেয়েছে গরুর গোবর আর গরুর মুত, যেটা চেনা। এই গরুর মুত আর গরুর চেনা খাওয়া জাতি বা ব্যক্তি বা গোষ্ঠী ওই নরেন্দ্র মোদীর ধর্মে যারা আছেন, হিন্দু ধর্ম তো নরেন্দ্র মোদী পালন করে না, সে করে গরুর গু খাওয়া আর চেনা খাওয়ার ধর্ম। ওই গরুর গু খাওয়া চেনা খাওয়া লোকদেরকে নিয়ে ঘেউ ঘেউ করছে শিয়ালের মতো সারা দিন সারা রাত। কিন্তু সর্বশেষ ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ঘর থেকে বের হয় তখন ওরা পালিয়ে যায়। ডক্টর মোহাম্মদ ইউনূসের শক্তি দিয়ে টেকেল দিয়ে যাচ্ছে বাংলাদেশকে। আর কোনো ব্যক্তি, আর কোনো রাষ্ট্রপ্রধান, আর কোনো সরকার প্রধান যদি এই মুহূর্তে এই যে আট মাস সময় ধরে রাষ্ট্র পরিচালনা করছে, কতবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিস্টার্ব করার জন্য, ক্ষতি করার জন্য, রাষ্ট্রের ভিতরে বিশৃঙ্খলা তৈরির জন্য ভারতের নরেন্দ্র মোদী সরকার যে পরিকল্পনাগুলা বারবার এঁটেছে, সেই পরিকল্পনাগুলা নস্যাৎ করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টেলিজেন্সির মাধ্যমে। প্রিয় দর্শক, সেই ইন্টেলিজেন্সি ওয়ালা কোনো দ্বিতীয় ব্যক্তি বাংলাদেশে আছে, বাংলাদেশকে এই মুহূর্তে পরিচালনা করতে পারে বলে আমি বিশ্বাস করি না। আপনারা যদি বিশ্বাস করেন তাহলে ওই নামটা কমেন্টস করে লিখবেন যে ডক্টর মোহাম্মদের ইউনূসের স্থলাভিষিক্ত উনার স্থলে এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলাদেশকে চালাতে পারবেন এবং নরেন্দ্র মোদী এবং ভারতের বিজেপির সকল ষড়যন্ত্রের মোকাবেলা করে নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে, নরেন্দ্র মোদীর মুখে মুখ রেখে কথা বলতে পারবে এবং জবাব দিতে পারবে, প্রতিবাদ করতে পারবে। সেই সাহসী পুরুষ এবং সেই মেধাবী পুরুষ কে উনি, বা নারীও যদি হয় কে সেই নারী, কে তার নাম কি, সেটা আপনারা কমেন্টস করে লিখবেন। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আগামী বেশ কিছুদিন ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার। বাংলাদেশের শেখ হাসিনার মানে শিকড়, শিকড় গাছের যেমন শিকড় উপড়ে ফেলতে হয়, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের শিকড় যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস উপড়াতে না পারবেন সেই পর্যন্ত ডক্টর ইউনূসের প্রয়োজন বাংলাদেশের আঠারো কোটি মানুষের কল্যাণে। ডক্টর ইউনূসের কোনো কপাল পাল্টানোর কোনো কিছু নাই, উনার কোনো কল্যাণ আর অকল্যাণ নাই, কেউ অকল্যাণও করতে পারবেন না, আর কল্যাণ যতটুকু উনার হওয়ার এতটুকু উনি হয়ে গিয়েছেন অলরেডি। ওনার কাজের সাকসেসের বিষয়ে জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায় স্বীকৃতি দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিজ্ঞ, পণ্ডিত, জ্ঞানী, মেধাবী রাজনীতিবিদ না হলেও রাষ্ট্র পরিচালক হিসাবে উনি একজন সাকসেসফুল রাষ্ট্র পরিচালক। আমাদের অর্থনীতির চাকা জেগে উঠেছে প্রবাসীদের সহযোগিতায়, মিলিয়ন মিলিয়ন ডলার বাংলাদেশে ঢুকছে। বাংলাদেশের এবারের রমজানে বিদ্যুতের কোনো সমস্যায় মানুষ পড়েন নাই, মানুষ গ্রামের মানুষও আত্মতৃপ্ত নিয়ে তারা রমাদান পালন করছে এবং দোয়া করছে ডক্টর মোহাম্মদ ইউনূস যেন দীর্ঘদিন রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে। পেঁয়াজ বিশ টাকা পঁচিশ টাকা পেঁয়াজ কেজিতে খাচ্ছে, যেটা অনেক মানুষ জন্মের পরেও খায় নাই। অনেকেই আমাকে এরকমটা বলেছেন। এবং অন্যান্য খাবার দাবারের দাম তুলনামূলক, বিশেষ করে সবজি বাজার খুবই নর্মাল প্রাইসে মানুষ খেতে পাচ্ছে। রমজানে দুমুঠো ভাত শাক সবজি দিয়ে হলেও সাধারণ মানুষরা পেট ভরে খেয়ে রোজা রাখছেন এবং ইফতারি খাচ্ছেন। কুমড়া দিয়ে আর বেগুনি বানাতে হচ্ছে না। কুমড়ার বেগুনি এখন এ ভারতে অবস্থান করছে, ওখানে বসে বসে উনি কুমড়া দিয়ে বেগুনি বানাচ্ছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূস দেশকে একটি উচ্চস্থানে নেওয়া যাওয়ার জন্য আগামী চব্বিশ ঘন্টা পরে উনি চায়নায় যাচ্ছেন। চায়না থেকে ফেরত আসার পরে সুসংবাদগুলা বাংলাদেশের মানুষ পাবে, আমরাও আপনাদের সামনে তুলে ধরব চায়নায় উনি কখন কোন কাজটি বাংলাদেশের কল্যাণে, বাংলাদেশকে একটি আধুনিক প্রযুক্তির দেশ বানানোর জন্য উনি কি কি কাজ করছেন তা চায়না থেকে আসার পরেই বা চায়না থাকা অবস্থায় আমরা আপনাদের সামনে তুলে ধরব এবং আপনারাও বিভিন্ন মিডিয়াতে এই সংবাদগুলা পাবেন। এই প্রত্যাশা রেখে আজকে সেনাবাহিনী এবং বাংলাদেশের সাধারণ মানুষ মুখোমুখি হওয়ার পক্ষে আমরা নয়, কিন্তু জনাব ওয়াকারুজ্জামান ছোট্ট করে হলো একটি ভুল করেছিলেন হাসনাত আবদুল্লাহর সাথে। সেই ভুলটা হলো আওয়ামী লীগকে পুনর্বাসন নতুন নামে এবং আওয়ামী লীগের যেই মানুষরা দুর্নীতিবাজ নয় এমন কয়েকজনের নাম হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলমকে উনি বলেছিলেন। এই কথাটা কিন্তু উনি সরাসরি অস্বীকার করেন নাই এবং সেই কথার প্রতিবাদও উনি করেন নাই। দেখা হয়েছে, মিটিং হয়েছে, মিটিংয়ের আলোচনার বিষয়বস্তুটা সামরিক বাহিনী থেকে খুব সহজ করে বলা হচ্ছে, আর হাসনাত আবদুল্লাহ সেটাকে কঠিনভাবে নিয়েছে। প্রিয় দর্শক, আমি আর আপনি যদি বসে একসাথে কথা বলি, একসাথে কথার ভিতরে অনেক কথা আছে যেই কথা আপনি শুনলে মনে হবে যে আমি আপনার প্রতি রাগান্বিত হয়েছি, আবার আরেকজন মানুষ শুনলে ভাববে যে আমি সফটলি কথা বলেছি। তাই বলা এবং শোনা, গ্রহণ করাটার সবার সব ধরনের ক্যাপাসিটি সমান থাকে না। হাসনাত আবদুল্লাহ একজন তরুণ, ভেরি ইয়াং, রক্ত গরম এবং যুদ্ধের মাঠ থেকে উঠে আসা একজন কমান্ডার। তার এখন রক্ত গরম, তার সামনে হাসিনার নাম বা ভারতের নাম নিলেই তার রক্ত গরম হয়ে যাবে। তাই সেখানে ছোটখাটো একটি ভুল হইলেও আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান করেছেন, আর এই ভুলটাকে উনি আশা করি যে তার প্রতিবাদের মাধ্যমে জনগণের ম্যান্ডেট উনি বুঝতে পেরে উনি শুধরিয়ে নিয়েছেন। এবং আজকে উনি যে সফটলি সেনাবাহিনীর অফিসারদের এবং সেনাবাহিনীর সিপাহী সহ সকলের উদ্দেশ্যে বক্তৃতা দিয়েছেন। এই ঠান্ডা বক্তৃতার মাধ্যমেই আমরা বুঝে নিলাম হাসনাত আবদুল্লাহর কাছে প্রস্তাবটা দেওয়াটা যে ওনার ভুল ছিল, উনি এটা অনুশোচনায় ভুগছেন এবং উনি এটা শুধরিয়ে দেশের মানুষের কল্যাণে কাজ করে দেশের মানুষের মন জুগিয়ে উনি একজন বাংলাদেশি প্রেমী, বাংলাদেশের মানুষ প্রেমী, বাংলাদেশ সেনাবাহিনীর প্রেমী হিসাবে উনি এই সেনাপ্রধানের দায়িত্বটা পালন করে যাবেন এবং বিদায় নেবেন সেনাবাহিনী থেকে সম্মানের সাথে। সেই আশাটুকু করছেন উনি। আমরাও আশা করি উনি যেন সম্মানের সাথে বিদায় নেন, বাংলাদেশের জনগণের সাথে যেন কোনো মির্জাফুরি বা গাদ্দারি করে উনি যেন ইতিহাসের পাতায় গাদ্দার না হন। আর কোনো গাদ্দার কি আমরা ছাড়ি নাই। সাড়ে পনেরো বছরের শেখ হাসিনার সকল গাদ্দারি এরকম জবাব পাবে শেখ হাসিনা স্বপ্নেও দেখে নাই। তাই ওয়াকারুজ্জামান কেন, আরও যে কোনো সেনাবাহিনীর হোক, অন্যান্য বাহিনীর হোক বা অন্যান্য কোনো রাজনৈতিক দলের হোক, বা যেই রাজনৈতিক দলগুলো আগামীতে ক্ষমতা আসার স্বপ্ন দেখে, তারাও যদি ক্ষমতায় এসে হাসিনার চরিত্রে নিজেদের চরিত্র গড়ার চিন্তা করে, তাহলে জনতা গণধুলাই দিয়ে বঙ্গোপসাগরে ফালাবে। কারণ অন্যান্যদের ভারত যাওয়ার সুযোগ থাকবে না, ওদেরকে বঙ্গোপসাগরে দক্ষিণে পালানো ছাড়া, পানিতে ঝাঁপ দেওয়া ছাড়া, মরা ছাড়া আর কোনো সুযোগ থাকবে না বলেই আমি মনে করছি। KTV twenty ফোরকে সাবস্ক্রাইব করে নিয়মিত আমাদের অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।